আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রথমেই হচ্ছে সবার কাছে বলে নিচ্ছি যে আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, কারণ শুক্রবার একটা পারিবারিক সমস্যার জন্য আমি হচ্ছে ক্লাসটা নিতে পারিনি, আমার কমিটমেন্টটা রাখতে পারিনি, এর জন্য আমি খুব লজ্জিত। আপনারা দয়া করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কি কারণে ক্লাসটা নিতে পারি নাই সেটা হচ্ছে আমি গ্রুপে বলে দিছি। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার হচ্ছে আপনাদের 10:30 বাজে ক্লাস নেওয়ার কথা ছিল। তো আজকেও আমার মনে হয় হসপিটালে যাওয়া লাগতে পারে, এর জন্য আমি আজকে আমার গতকালকে এবং আজকে আমার যত ক্লাস ছিল আমি সব হচ্ছে ক্লোজ করে দিছি। আপনাদের যেহেতু আমি এটা কমিটমেন্ট হচ্ছে করছি যে প্রতি সপ্তাহে একদিন করে নিব, তো প্রথম সপ্তাহে একদিন হচ্ছে ক্লাস নিয়েছিলাম। তো এই গত শুক্রবার যেটা রিসেন্টলি শুক্রবার হয়েছে সেটাতে আমাদের নেওয়ার কথা ছিল, আমরা হচ্ছে নিতে পারি নাই। তো আজকে হচ্ছে আমি শিওর না নিতে পারবো কি পারবো না, এর জন্য আমি এখন ফ্রি আছি। এই জন্য ফ্রির কারণে আমি হচ্ছে আজকের যে ক্লাসটা সেই ক্লাসটা হচ্ছে আমি নেওয়ার হচ্ছে আমি চেষ্টা করতেছি। তো আমাদের যে একটা আমি যে ক্লাসে হচ্ছে আমি আপনাদের শিখাবো সেটার যে আজকে ফার্স্ট ক্লাস সেটা হচ্ছে ইম্পালস অ্যান্ড হচ্ছে কারেক্টিভ মুভ যে ক্লাসটা এইটা নিব, এবং হচ্ছে আমি হচ্ছে ভ্যালিড পুল ব্যাকটা হচ্ছে দেখাই দিব। তো আমি যদি আজকে ক্লাসটা যদি নিতে পারি লাইভ ক্লাস আলহামদুলিল্লাহ, আর যদি নাও নিতে পারি আমি হচ্ছে এই ভিডিওটা আপনাদের হচ্ছে আপলোড করে দিব। আমি আপনারা হচ্ছে দেখে হোমওয়ার্কগুলো আমাকে জমা দিবেন। যারা পারেন আলহামদুলিল্লাহ তারা তো পারেনি, আর যারা আমরা না পারি তারা হচ্ছে এই হচ্ছে ভিডিওটা দেখে আমরা হচ্ছে প্র্যাকটিস করব। আর আমার হচ্ছে কমিউনিটিতে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে smc র উপর হচ্ছে ধারণা আছে তাদের আলহামদুলিল্লাহ। যাক, এটা একটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। তারপরেও আমি হচ্ছে একবার প্রথম থেকে হচ্ছে আমি শিখাবো, কারণ কমিউনিটিতে হচ্ছে নতুন অনেকে আছে। তো আমি হচ্ছে বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বাড়িয়ে আমি হচ্ছে ক্লাসটা শুরু করি। সেটা হচ্ছে আমাদের মার্কেট যখন, মার্কেট তো আমরা জানি মূলত তিন ভাবে মার্কেট কাজ করে। প্রথম একটা হচ্ছে up trend, market up trend, up trend, এবং হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড। এই ব্যাপারটা তোমরা সবাই জানি যে মার্কেট তিন স্ট্রাকচারে চলে, একটা হচ্ছে আপ ট্রেন্ড, একটা হচ্ছে ডাউন ট্রেন্ড, আর একটা হচ্ছে মার্কেট সাইডওয়েজ অথবা হচ্ছে রেঞ্জিং মার্কেট, যেটা আমরা বলি যে একটা জোনে মার্কেট বারবার ঘোরাফেরা করে। তো এই তিন রকম ভাবে হচ্ছে মার্কেট হচ্ছে চলে। আচ্ছা, তো এখন আমরা এতদিন অনেকে হচ্ছে শিখেছে যে মার্কেটের এটা লো, এটা হাই, এটা লো, এটা হাই, এইভাবে, তাই না? তো আমরা এখন শিখবো হচ্ছে মার্কেটের যে এই জোনগুলো থাকে, এই জোনগুলোকে কি বলে মার্কেটের smc ভাষায় কি বলে। তো মার্কেট যখন নিচ থেকে উপরে ওঠে, এটা হচ্ছে ইম্পালস মুভ, ডাউন যেটা যায় সেটা হচ্ছে corrective, impulse corrective, impulse corrective, impulse corrective. এটা হচ্ছে মার্কেটের ইম্পালস মুভ, এটা হচ্ছে কারেক্টিভ মুভ, এটা হচ্ছে ইম্পালস মুভ, এটা হচ্ছে কারেক্টিভ মুভ, এটা হচ্ছে ইম্পালস মুভ, এটা হচ্ছে কারেক্টিভ মুভ, এটা হচ্ছে ইম্পালস মুভ, এটা হচ্ছে কারেক্টিভ মুভ। আচ্ছা, তো ডাউন ট্রেন্ডে যদি দেখি আমরা, impulse move, corrective move, impulse move, corrective move, impulse move, corrective move, impulse move, corrective move, impulse move. তো আশা করি মোটামুটি এই কোনটা ইম্পালস মুভ, কোনটা কারেক্টিভ মুভ, এটা আমরা হচ্ছে জানতে পারলাম। তো এই যে আমরা ইম্পালস এবং কারেক্টিভ মুভ যে আমরা এ করলাম, তো এর মধ্যেই আমাদের যে হচ্ছে পুলব্যাক আছে, সেই পুলব্যাকটা থাকবে, হ্যাঁ, পুলব্যাকটা থাকবে। তো আমরা একটু যদি, আমি যদি ডায়াগ্রামে যাই, ডায়াগ্রামে যদি দেখি, ডায়াগ্রামে যে একটু ক্লিয়ার ভাবে যদি দেখাই সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। Impulse move, corrective move, impulse move, corrective move, impulse move. আচ্ছা, impulse move, corrective move, impulse move, corrective move, impulse move. আচ্ছা, তো এর মধ্যে এর মধ্যে আমরা ভ্যালিড পুলব্যাকটা দেখব। আচ্ছা, তো ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে মার্কেট যখন ইম্পালস মুভ, কারেক্টিভ মুভ দিবে এবং আবার ইম্পালস মুভ দিবে, আবার কারেক্টিভ মুভ দিবে, এর মধ্যে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে এর মধ্যে যদি আমরা খেয়াল করি যে আমাদের ইম্পালস মুভের পরে কারেক্টিভ মুভের যে ক্যান্ডেলটা আছে, শেষ ক্যান্ডেলটা, সেই ক্যান্ডেলটার হাইয়েস্ট প্রাইস, যে ক্যান্ডেলটার যে হাইয়েস্ট প্রাইস আছে, এই হাইয়েস্ট প্রাইসটাকে পরবর্তী ক্যান্ডেল দ্বারা ব্রেক করবে, পরবর্তী ক্যান্ডেলের উইক দ্বারা ব্রেক করবে বা ক্যান্ডেল দ্বারা, এবং সেই ক্ষেত্রে এটা বুলিশ হোক, বুলিশ ক্যান্ডেল হোক, বেয়ারিশ ক্যান্ডেল হোক, ডাজন্ট ম্যাটার। আমরা দেখব যে আমাদের এই ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে কারেক্টিভ মুভের যে প্রাইসটা আছে সেই প্রাইসটা আমাদের পরবর্তী ক্যান্ডেল দ্বারা ব্রেক হয়েছে কিনা। তো এইখানে আমরা যদি দেখি, আমাদের ইম্পালস মুভ এবং হচ্ছে কারেক্টিভ মুভের শেষ ক্যান্ডেলটা আমাদের পরবর্তী যে ক্যান্ডেলটা আছে, পরবর্তী ক্যান্ডেলটা, এই যে পরবর্তী যে ক্যান্ডেল আছে, এই ক্যান্ডেলটা কি করছে, ব্রেক করছে। তো এই যে যে ক্যান্ডেলটা ব্রেক করছে, এইটা হচ্ছে আমাদের একটা পুলব্যাক। কারণ মার্কেট এই যে কারেক্টিভ মুভটা, ক্যান্ডেলটার যে প্রাইসটা ব্রেক করে মার্কেট কি করছে, আবার নিচে ইম্পালস মুভ আসছে, আবার কারেক্টিভ মুভ আসছে, আবার ইম্পালস মুভ আসছে। এটা হচ্ছে ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে। এখন যদি আপ ট্রেন্ডের ক্ষেত্রে আমরা দেখি, impulse move, corrective move, impulse move, corrective move, impulse move. তো এইটার মধ্যে যদি আমরা দেখি যে আমাদের ইম্পালস মুভ এবং কারেক্টিভ মুভের যে শেষ ক্যান্ডেলটা, এই যে শেষ ক্যান্ডেলটা, এই শেষ ক্যান্ডেলটা কি করছে, আমাদের পরবর্তী ক্যান্ডেল দ্বারা ব্রেক করছে। আমাদের যে শ্যাডো বা উইক যেটা বলেন না কেন, এই উইক দ্বারা কি হয়েছে, ব্রেক হয়েছে। তো হওয়াতে এটা কি একটা ভ্যালিড, এই দুইটা ক্যান্ডেল মিলে একটা ভ্যালিড কি হয়েছে, পুল ব্যাক হয়েছে। তো এইখানে কিন্তু আর এরকম নাই, এখানে হচ্ছে ইকুয়াল আছে, এখানে আর নাই। তো সেই ক্ষেত্রে আমরা এই যে যে উইক বরাবর এইটাকে আমরা একটা পুল ব্যাক ধরতে পারি। আমরা আইডিএম সুইপের জন্য আমরা এটাকে মার্ক করতে পারি, এটাকে মার্ক করতে পারি আইডিএম সুইপের জন্য। এবং আমাদের ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে আমরা এই যে পুল ব্যাকটা আছে, এই পুল ব্যাকটা আমরা কি করতে পারি, ইনভেস্টমেন্টের জন্য আমরা মার্ক করতে পারি। তো পরবর্তীতে ক্যান্ডেল এইভাবে এসে এসে এটাকে আমাদের ইনভেস্টমেন্ট হচ্ছে সুইপ করতে পারবে। তো এইটা আমরা সামনে আসবো। আপাতত আগে আমরা ভ্যালিড পুলব্যাকটা শিখি এবং এই শুক্রবার ইনশাল্লাহ লাইভ ক্লাসে আমরা দেখাবো যে কোন পুলব্যাকটা আমরা ধরবো এবং হচ্ছে কোন পুলব্যাকটা আমরা হচ্ছে ধরবো না। এটা তো আশা করি এই পুলব্যাকের ব্যাপারটা আমরা হচ্ছে বুঝতে পারছি যে আমাদের ইম্পালস মুভ এবং কারেক্টিভ মুভের যে লাস্ট ক্যান্ডেলটা আছে সেই ক্যান্ডেলটার যে প্রাইসটা আছে সেই প্রাইসটা আমাদের কি করতে হবে, শ্যাডো দ্বারা অথবা বডি দ্বারা যেটাই হোক না কেন, যে কোনো ক্যান্ডেল হোক, যদি এখানে বুলিশ ক্যান্ডেল আছে তো পরবর্তী যদি একটা বুলিশ ক্যান্ডেল দ্বারাও যদি আমাদের এটা ব্রেক করে, শ্যাডো দ্বারা যদি ব্রেক করে, সেই ক্ষেত্রে আমাদের কি এটা একটা ইনভেস্টমেন্টের জন্য ভ্যালিড পুলব্যাক হবে। তো সেম আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডের ক্ষেত্রেও সেম। তো আশা করি মোটামুটি এটা বুঝতে পারছেন। তো এখন যদি আমরা লাইভ মার্কেটে যাই, যদি লাইভ মার্কেটে যেয়ে যদি আমরা যদি দেখি যে আসলে কিভাবে আমাদের এটা হয়েছে, এটা তো মার্কেট আপ ট্রেন্ডে আছে, তাই না? আপ ট্রেন্ডে যেহেতু আছে, তো আমরা যদি এটাকে আপ ট্রেন্ডের ক্ষেত্রে যদি আমরা ভ্যালিড পুলব্যাকগুলো আমরা যদি শনাক্ত করি, শুধু পুলব্যাকগুলো যদি শনাক্ত করি, কোনটা ভ্যালিড কোনটা নিব কোনটা নিব না সেটা এখন আমাদের জানার বিষয় না। আমরা জাস্ট এখন পুলব্যাকগুলো আপ ট্রেন্ডের ক্ষেত্রে ভ্যালিড পুলব্যাকগুলো আমরা হচ্ছে মার্ক করব। তো এখান থেকে যদি ধরি impulse move, impulse corrective, impulse corrective, এবং আমাদের দেখেন এই যে এখানে আমাদের কি হয়েছে, এটা আমাদের যে কারেক্টিভ যে মুভটা আছে সেই কারেক্টিভ মুভটাকে কি করছে, এই ক্যান্ডেলটা শ্যাডো দ্বারা ব্রেক হয়েছে। দেখেন এই যে এটা আমাদের শ্যাডো দ্বারা ব্রেক হয়েছে। শ্যাডো দ্বারা ব্রেক হওয়াতে এখানে কি হয়েছে, একটা ভ্যালিড পুল ব্যাক হয়েছে। তো আমরা যদি এইখানে একটু খেয়াল করি সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের ভ্যালিড পুল ব্যাক হয়, সেটা হচ্ছে কি ইম্পালস কারেক্টিভ। এই যে আমাদের এইখানেও কি মার্কেট এই জায়গাটা, এই ক্যান্ডেলটা কি করছে, আমাদের কারেক্টিভ মুভের যে ক্যান্ডেলটা আছে এই ক্যান্ডেলটার প্রাইসটা শ্যাডো দ্বারা ব্রেক করছে এবং এখানেও এটাও আছে। এবং আমরা যদি আরেকটা পুল ব্যাকে যদি দেখি আমরা, সেক্ষেত্রে আমাদের এই ক্যান্ডেলটাও আমাদের পুল ব্যাক। এই ক্যান্ডেলটা কি করছে মার্কেট, এই যে প্রাইসটা আছে এই প্রাইসটা, সরি, এই যে প্রাইসটা আছে এই প্রাইসটা কি করছে, ব্রেক করছে। ব্রেক করে মার্কেট একটা আমাদের কি দিছে, পুল ব্যাক দিছে। তো পুল ব্যাক দেওয়ার কারণে এটা একটা ভ্যালিড পুল ব্যাক হয়েছে এবং এখানে একটা ইন্ডুসমেন্ট সুইপ হয়েছে। তো যদি আমরা দেখি এইখানেও দেখি, আমরা যদি ইম্পালস মুভ দেই এবং কারেক্টিভ মুভে এটার প্রাইস কি করছে, এটার প্রাইসটা আমাদের এটাকে কি করছে, এটাকে পুল ব্যাক করছে। এটা যে প্রাইসটা গ্রাব করে মার্কেট উপরে উঠে গেছে। তো এটাও কি একটা কারেক্টিভ, এই কারেক্টিভ মুভটাকে প্রাইসটা গ্রাব করে একটা ভ্যালিড একটা পুল ব্যাক নিয়ে মার্কেটটা কি করছে, উপরে উঠছে। উপরে উঠে যাওয়ার পরে এটা একটা ইম্পালস হয়েছে, আবার কি একটা কারেক্টিভ মুভ হয়েছে। এখানে একটা কি পুল ব্যাক মার্কেটে আমাদের দিয়েছে, এই যে একটা পুল ব্যাক মার্কেটে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যদি আবার দেখি, এখানে নাই ইম্পালস মুভ হয় নাই, ইম্পালস মুভ, তারপর corrective move, impulse move, corrective move, impulse move, corrective move, impulse move. যদি আমরা খেয়াল করি এখানেও আমাদের একটা পুলব্যাক ছিল, এখানেও আমাদের একটা পুলব্যাক ছিল এবং এইখানেও আমাদের একটা পুলব্যাক ছিল, মার্কেট পুলব্যাক ছিল। তো আমরা কিভাবে হচ্ছে হোমওয়ার্ক করব, হোমওয়ার্কটা জমা দিব কিভাবে? তো আমরা এই মার্কেটে যখন আসবো তখন আমরা ইম্পালস কারেক্টিভ, ইম্পালস কারেক্টিভ দেখে আমরা জাস্ট এইভাবে মার্কেটের নিকটবর্তী, এই যে আমাদের যে মার্কেটের যে বর্তমান প্রাইসটা তো এখানে আছে, যদিও আজকে মার্কেট ক্লোজ অফ ডে, এই যে এখানে যে মার্কেটের নিকটবর্তী যেই ক্যান্ডেলটা আছে, সহজভাবে যদি আমরা পুল ব্যাক শনাক্ত করি, আমাদের সহজভাবে যেই মার্কেটের বর্তমান যে প্রাইস আছে, এই বর্তমান প্রাইসের নিকটবর্তী আমরা ভ্যালিড পুলব্যাক দেখব। তো এই বর্তমান প্রাইসের নিকটবর্তী ভ্যালিড পুলব্যাক আমরা যদি শনাক্ত করি, সেই ক্ষেত্রে আমরা ভ্যালিড পুলব্যাক পাই এটা, কারণ এই যে ক্যান্ডেলটা আছে, এই ক্যান্ডেলটা আমাদের কারেক্টিভ মুভের যে ক্যান্ডেলটা আছে, সেই ক্যান্ডেলটার যে লিকুইডিটি, যে প্রাইসটা আছে, সেই প্রাইসটা কি করছে, ও গ্রাব করে উপরে উঠে গেছে। তো এটা কি একটা ভ্যালিড পুলব্যাক। তারপর যদি আমরা আরেকটা যদি দেখি আমরা, তাহলে এইটাও আমরা একটা ভ্যালিড পুলব্যাক পাবো। এটাও আমাদের একটা পুলব্যাক আছে। তারপর হচ্ছে এইটাও আমাদের একটা পুলব্যাক আছে, এটাও আমাদের একটা পুলব্যাক আছে। তারপর হচ্ছে আবার যদি একটু দেখি আমরা এইটাও একটা পুলব্যাক আছে। তারপর হচ্ছে এইটাও আমাদের একটা পুলব্যাক, এটাও আমাদের একটা পুলব্যাক, এইটাও আমাদের একটা পুলব্যাক, এটাও আমাদের একটা পুলব্যাক, এটাও আমাদের একটা পুলব্যাক। এইভাবে হচ্ছে আমরা পুলব্যাক শনাক্ত করবো। তারপর এইটাও হচ্ছে একটা পুলব্যাক। আরেকটু বলে নিই, এই পুলব্যাক গুলাতে যে হচ্ছে উইক দ্বারা যে ব্রেক করা হয়, এই পুলব্যাক গুলাতে হচ্ছে লিকুইডিটি জমা থাকে, ছোট ছোট লিকুইডিটি জমা থাকে। এটা আমরা হচ্ছে সামনে আসবো যখন আমরা টাইপ অফ লিকুইডিটিতে যখন যাব তখন হচ্ছে আসবো। তো এই হচ্ছে আপ ট্রেন্ডের ক্ষেত্রে যেই ইন্ডুসমেন্ট সুইপ বা হচ্ছে ভ্যালিড পুলব্যাক এটা। তো আমরা যদি ডাউন ট্রেন্ডের দিকে যাই, তাহলে আমরা দেখতে পাবো যদি বর্তমান প্রাইস থেকে আমরা যদি দেখি, বর্তমান প্রাইস থেকে যদি দেখি, এটা ইম্পালস মুভ, এটা কারেক্টিভ মুভ, এটা ইম্পালস মুভ। আচ্ছা, এই জায়গাটার মধ্যে যদি আমরা দেখি তাহলে আমাদের যে এই যে ইম্পালসের যে মুভটা আছে, আমাদের যে ইম্পালসের যে মুভটা আছে, এই ইম্পালসের মুভটা কি করছে, এই পরবর্তী কারেক্টিভ মুভটা হচ্ছে গ্র্যাব করছে। গ্র্যাব করে এই যে জোনটা আছে, এই জোনটা আমরা একটা পুল ব্যাক হিসেবে ধরতে পারি এবং এটা একটা পুল ব্যাক। পরবর্তীতে মার্কেট এখানে এসে ইন্ডুসমেন্ট সুইপ হবে, ইন্ডুসমেন্ট সুইপ হলে তখন আমাদের হাই লো কনফার্ম হবে। এইভাবে আমরা হচ্ছে মার্কেটের নিকটবর্তী যে পুলব্যাকগুলো আছে সেই পুলব্যাকগুলো আমরা মার্ক করবো। এটাও একটা পুলব্যাক, মার্কেটের এটাও একটা পুলব্যাক, মার্কেটের এটাও একটা পুলব্যাক।
মার্কেটের এটাও একটা পুল ব্যাক। তো আশা করি আপনারা হচ্ছে বুঝতে পারছেন যে মার্কেটের ইম্পালস কারেক্টিভ মুভ দিয়ে কিভাবে হচ্ছে আমরা এই করতে পারি, আমরা হচ্ছে মার্কেটের ভ্যালিড পুল ব্যাকগুলো হচ্ছে আমরা শনাক্ত করতে পারি। তো আপনাদের কাজ হবে, যারা পারি আলহামদুলিল্লাহ তারা তো পারি, আর যারা না পারি তারা এই ভিডিওটা দেখে দেখে সুন্দর করে আপনারা হচ্ছে যে ভ্যালিড পুল ব্যাকগুলো আছে সেই পুল ব্যাকগুলো আপনারা শনাক্ত করবেন। শনাক্ত করে আমাকে হচ্ছে আমার ফেসবুকে হোক অথবা হচ্ছে আমাকে আপনার টেলিগ্রামে হোক, আমাকে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে হোমওয়ার্কগুলো জমা দিবেন। আর ইনশাল্লাহ এই শুক্রবার আমরা যদি এটা যদি ঠিকঠাকভাবে হয়, আর যদি কারো যদি কোনো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমি লাইভে আবার হচ্ছে প্রবলেম সলভ করে দিব। এবং এটা যদি ম্যাক্সিমাম, আমি যতটুকু জানি ম্যাক্সিমাম মানুষদেরই হচ্ছে আমরা যারা ভাই আছি ম্যাক্সিমাম ভাইরাই হচ্ছে smc আমরা এই পুল ব্যাক এগুলো আমরা পারি, ইনভেস্টমেন্টটা পারি। তারপরে যারা না পারি, এখানে আছে অনেকে বিগিনার আছে যারা হচ্ছে এগুলো পারে না, তারা হচ্ছে একদম সঠিকভাবে হচ্ছে আপনারা এই করবেন, এটা মার্ক করবেন। যদি সব একেবারে আমি চাই না যে একজনে হইলো আরেকজনে হয় না, ব্যাপারটা সবার যখন হবে তখন আমরা এই শুক্রবার ইনশাল্লাহ মার্কেট ম্যাপিং এ আমরা স্ট্রাকচার ম্যাপিং করব এই ভ্যালিড পুলব্যাক বা ইনভেস্টমেন্ট সুইং ইনশাল্লাহ। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই হচ্ছে আমি ক্লোজ করলাম। আর আজকে যদি 10:30 বাজে আমি সময় পাই সেক্ষেত্রে তো লাইভ ক্লাস আমি হচ্ছে দিবই, তারপরেও আমি রেকর্ড করে রাখলাম যাতে আমি হচ্ছে জবানে যাতে আমি ঝুট না হয়ে যাই। ঠিক আছে, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।